ও বিদ্যাসাগর মশাই, কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, অখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে, কোনটা ধরব আর কোনটা ছাইড়ব বুঝতে লাইছি। কেনে যে মইতে বর্ণ পরিচয় বইটা পড়তে গেলম, তুমি লেখেছ, সদা সত্য কথা কহিবে, যে সত্য কথা কয়, উহাকে সকলে ভালোবাসে। ই বাবা, আমি তোমার বর্ণ পরিচয় পড়া লগ বটি, মিছা কথা কেনে বলবো? কিন্তু ফেচাং হইল মিছা বললে পাবলিক দাঁত কেলাচ্ছে, আর সত্য বললে আরো হামকে ধরেই কেলাচ্ছে। ভালোবাসা টালোবাসা ছাইড়ে দাও। আজ তক যত লস খাইয়েছি সত্য বলবার লেগেই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, অখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে। তুমি বললে চুরি করা বড় দোষ, যে চুরি করে উহাকে সকলে ঘৃণা করে। এটা কি বললে গো বিদ্যাসাগর মশাই? একবারটি দেখবে আইস, যে যত বড় চোর সে তত বড় পূজা পাছে। হাত কচলা কচলি আর দাঁত কেলাকেলি দেখলে মাথাটা তোমার খারাপ হয়ে যাবে। আর সাত ফুকলার যা অবস্থা, কি বলবো, উহাদের ল্যাংটিটাও জুইছে নাই। কি ফেচাঙে ফেলালে গো বিদ্যাসাগর মশাই, অখন তোমার কথাটা না পাইছি ফেলতে, না পাইছি গিলতে। তুমি সুশীল বলে একটা ছেনার কথা লিখেছিলে। ও দম তক লিখাপড়া করত, বলতো, লিখাপড়া না শিখলে চিরকাল দুঃখ পাইব। তোমার সুশীলকে বলে দিও, অখন সব উল্টাইন গেছে, লিখাপড়া করলেই মরণ। বিধানের কথাটাই ধরো, কত কষ্ট করে ঘরে ঘটি বাটি বিকে সিভিল ইঞ্জিনিয়ারিং পাস করল, অখন না পাইছে ফ্যান ডিস কাটতে, না পাইল চাকরি, ইধার উধার ঘুরে বলছে আর ফক ফক করে বিড়ি টানছে। আরো শুনবে, বাদলপালার গুড বয় বড় বেটাটা, উয়ার নামও সুশীল। দিন রাত এক কইরে কত পড়ালেখা করল, কইরে কি হইল? ফ্লিপকার্টের ডেলিভারি বয়। আর খুকনার ছোট বেটাটা যথা মাইরে গোটা কত পাস করল। ইয়ার পর ঝান্ডা ধইরে সজা হেড অফিসের বড় বাবু। মাস খুললেই 50,000। ও বিদ্যাসাগর মশাই, তুমি আরেক বাইটি ঘুরে আইস, আইসে করে হয় সমাজটাকে পাল্টাই দাও, লাই তো তোমার বর্ণ পরিচয় বইটাকে। নমস্কার।
ধন্যবাদ।